নমস্কার সবাইকে kolis kitchen-এ স্বাগত জানাচ্ছি। আজ আমি বানাচ্ছি ডিম দিয়ে একটা ভুজিয়া রেসিপি বা ডিমের ঝুরা। এর জন্য দুইটা ডিম নিয়ে নিয়েছি এখানে, একটা টমেটো, একটা পেঁয়াজ, অর্ধেকটা ক্যাপসিকাম কুচি কুচি করে কেটে নিয়েছি। দুইটা ডিম দিয়ে বানালে তিনজনের হয়ে যায়। গ্যাসে কড়াই বসিয়ে সরষের তেল দিয়ে দিলাম। এই ডিমের রেসিপিটা সরষের তেল দিয়ে বানালে টেস্ট হয়। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে এবার পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে বারবার নাড়িয়ে লালচে করে ভেজে নিতে হবে। তেলটা একটু বেশি দিয়েছি, যেহেতু ডিম দিয়ে ভুজিয়া বানাবো, একটু তেল লাগবে এখানে। আমি একবারই তেলটা দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভাজছি। এভাবে বারবার নাড়াচাড়া করিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। এদিকে একটা পাত্রে দুইটা ডিম নিয়ে নিয়েছি। ডিমের মধ্যে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। কেটে রাখা সব টমেটো ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ, লবণটাও আমি একবারে দিয়ে দিলাম, ভুজিয়াতে যতটুকু লবণ লাগবে। ভালোভাবে মিক্সড করে এটাকে ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা বাড়িয়ে অমলেটটাকে খুব সুন্দর করে এবার ফ্রাই করতে হবে। দেখুন চারদিক হয়ে আসছে অমলেটের মতো। পেঁয়াজটাও খুব সুন্দর মিশে গেছে ডিমের সাথে। এইভাবে দিলে পেঁয়াজটা খুব সুন্দর মিশে যায়। পেঁয়াজটা এইভাবে একটু ভেজে নিলে টেস্ট হয় ভুজিয়াটা। ডিমের সাথে একসাথে মিশিয়েও বানাতে পারেন আপনারা। এতে করে ডিমের সাথে মিশিয়ে বানালে পেঁয়াজটা একটু কাঁচা ভাব থাকে পেঁয়াজের মধ্যে। এর জন্য আমি আগেই পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার এটাকে উল্টে পাল্টে ভেঙে ভেঙে ভুজিয়া বানিয়ে নেব।
এর মধ্যে আলু ছোটো ছোটো করে কেটে দিতে পারেন। আলুটাকে আগে ভেজে নিয়ে তারপর ভুজিয়ার সাথে মিক্সড করে নিতে পারেন। এভাবে এখন ভুজিয়া বানিয়ে নিচ্ছি আমি। অমলেটটাকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। যখন খুব তাড়াতাড়ি কোনো কিছু বানাতে হয় তখন এই রেসিপিটা আপনারা সহজেই বানিয়ে নিতে পারেন। খুব সুন্দরভাবে এগুলাকে আমি ঝুড়ি ঝুড়ি করে নিচ্ছি। এভাবে কেটে কেটে ডিমের ভুজিয়া বা ডিমের ঝুড়া যাই বলি না, এটা এভাবেই বানাতে হয়। এটাকে একটু সময় আমি ভাজছি এভাবে। এবার গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, আর দিচ্ছি সামান্য জিরের গুঁড়া, আর লঙ্কা গুঁড়া দিচ্ছি। এটা একটু ঝাল ঝাল হবে, ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। সব মশলা দিয়ে আবার আমি ভালো করে ভুজিয়াটা ভেজে নিচ্ছি। সব মশলা দিয়ে এইভাবে বারবার নাড়িয়ে আবার ভেজে নিচ্ছি। এবার ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম দিয়েও আমি আর একটু সময় ভেজে নেব ভুজিয়াটাকে। যখন আমি ভয়েস ওভার দিচ্ছি তখনই আমার পাশে রেল স্টেশন, ট্রেনের আওয়াজ শোনা যাচ্ছে। এইভাবে বারবার নাড়িয়ে একটু সময় ভেজে নিতে হবে ভুজিয়াটাকে। ক্যাপসিকামটা একদম শেষে দিতে হবে, তা না হলে নরম হয়ে যাবে ক্যাপসিকাম, খেতে ভালো লাগবে না। একটু সময় ভাজা ভাজা হয়ে যাক ভুজিয়াটা। উপর থেকে সামান্য গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটাকেও ভালোভাবে মিক্সড করে নিচ্ছি ডিমের ভুজিয়ার সাথে। নামানোর আগে আমি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল ডিমের ভুজিয়া বা ডিমের ঝুড়া। এভাবে বানিয়ে এটা ভাতের সাথেও খাওয়া যায়, ডাল ভাত আর ডিমের ঝুড়া রুটির সাথেও ডিনার হিসাবে রাত্রে খাওয়া যায়।
তৈরি হয়ে গেল ডিমের চূড়া বা ডিম ভুজিয়া। খুব টেস্ট একটা চটপটা রেসিপি। একটু ঝাল ঝাল হলে এটা খেতে ভালো হয়। আপনারা বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন কীরকম হলো।